সিঁড়ি আছে, দয়া করে কেউ নিচে নামবেন না।
নমস্কার বন্ধুরা, এখন আমরা মায়াপুর ইসকন মন্দিরে আছি।
মেন গেটের সামনে যে সিঁড়ি রয়েছে, কেউ নিচে নামবেন না।
মায়াপুর ইসকন মন্দির এটা নতুন মন্দির, এখান থেকে পুরনো মন্দির দর্শন হচ্ছে। আর এটা হলো নতুন মন্দির। কত সুন্দর অপূর্ব দৃশ্য।
Hello guys, welcome to vlog. এখন আমরা বিষ্ণুপ্রিয়া, এখান থেকে আমরা যাব নবদ্বীপ মায়াপুর ইসকন।
আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা বিষ্ণুপ্রিয়া থেকে যাচ্ছি নবদ্বীপে। আবার স্টেশনের ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড়। এখান থেকে বিষ্ণুপ্রিয়া থেকে আমরা টোটো ধরে যাব। এই আমরা টোটো ধরেছি। টোটো বিষ্ণুপ্রিয়া থেকে টোটো ভাড়া পনেরো টাকা।
এখন আমরা মায়াপুর নবদ্বীপ ঘাটে এসেছি, এখান থেকে এখন লঞ্চ ধরে যাব।
এখন আমরা টোটো থেকে নেমে ঘাটের দিকে যাচ্ছি, নবদ্বীপ ঘাট। এইখান থেকে ট্রলারে করে এখন আমরা যাব মায়াপুরে। ট্রলারের ভিড়টা দেখো, আর আমাদের সামনের লঞ্চটা কতটা ভিড়, মানুষের পা ফেলার জায়গা নেই।
আমাকে খেয়াল রাখবি, ঠিক আছে?
এখান থেকে ইস্কনের মন্দিরের ভিউটা দেখা যায়, কিন্তু কুয়াশার জন্য শীতের জন্য দেখা যাচ্ছে না। তো চলো তোমাদের আরও দেখাচ্ছি। এখন আমরা ইস্কনের সামনে চলে এসেছি। ইস্কনের এটা মেন গেট। এখান থেকে ইস্কনের মধ্যে ঢুকে পড়েছি। ইস্কন মন্দির এশিয়ার সব থেকে বড় মন্দির তৈরি হচ্ছে। মন্দিরটা তোমার সাতাশে ডিসেম্বর লাস্টের দিকে উদ্বোধন হবে। আজকে মায়াপুর ইস্কনে হাজার হাজার মানুষের ঢল।
যারা মন্দির দর্শন করতে যাচ্ছেন, আপনাদের কাছে আমাদের নিবেদন, দয়া করে।
মানুষ প্রতি পঞ্চাশ টাকার টিকিট করে মন্দিরের নতুন মন্দিরের ওপরে ওঠা যাচ্ছে। এখান থেকে মন্দিরে এখনো ঠাকুর প্রতিষ্ঠিত হয়নি, পুরোনো মন্দিরের ঠাকুর নতুন মন্দিরে প্রতিষ্ঠিত করা হবে। এখানে আমাদের একজন বৈষ্ণব সাধু ছিল, তিনি আমাদের গাইড করছিল কোথায় কোন ভগবান বসবেন।
হ্যাঁ,
এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এখনো মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছ কত সুন্দর। নতুন মন্দির থেকে পুরোনো মন্দিরের ভিউটা শুধু জাস্ট দেখো, কত সুন্দর অপূর্ব দৃশ্য।
মেন গেটের সামনে যে দুদিকে সিঁড়ি আছে, দয়া করে কেউ নিচে নামবেন না। মেন গেটের সামনে যে সিঁড়ি রয়েছে, কেউ নিচে নামবেন না। রিটার্ন সেম রাস্তা। দয়া করে কেউ ব্যারিকেডের ভেতরে প্রবেশ করবেন না। আর যারা খালি পায়ে আসছেন নিচে দেখে হাঁটবেন। মন্দির দর্শন হয়ে গেলে আবার রিটার্ন সেম রাস্তা, যেই রাস্তা দিয়ে আসছেন এটা দিয়ে নামতে হবে। এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন, দর্শন করুন।
হয়ে যা
এখানে ভগবান নৃসিংহদেবকে স্থাপনা করা হবে।
এখনো মন্দির কমপ্লিট হয়নি। বৈষ্ণব সাধুটার মতে বলল দু হাজার সাতাশ সালে এই মন্দির উদ্বোধন হবে। একবার এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এটা হচ্ছে আমাদের গোশালা যাওয়ার পথের মন্দিরের দৃশ্যটা। এখান থেকে আমরা আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব কত সুন্দর অপূর্ব দৃশ্য মায়াপুর ইস্কন।
লাস্ট মে।
সবাই মিলে একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এইখান থেকে আমরা যাবো গোশালায়। এখন আমরা গোশালার গেটের সামনে চলে এসেছি। এখান থেকে আমরা গোশালার গরুগুলোকে দেখব, আমাদের যে গোমাতা। দেখো কত বড় বড়, কত সুন্দর এখানে মানুষ সব গরুকে প্রণাম করছে, আশীর্বাদ নিচ্ছে গরু থেকে। আমাদের গোমাতা, যাকে আমরা হিন্দু ধর্মে পুজো করা হয়। এক একটা গরু দেখো কত সুন্দর।
আয় মাথায় দেখি, হে এদিকে আয়।
এখানে দুটো গরু বসে আছে। দেখো একটু জুম লাইট করে দেখাচ্ছি তোমাদের গরুগুলো। আর এই গরুটার শিংটা দেখো কত, জাস্ট শিংটা দেখো কিরকম বেঁকানো। এখানে লোক লোকজনে সব নমস্কার করার চেষ্টা করছে, কেউ ভিডিও করছে। গরুটা কত বড় শিং, কত দেখানো। এই একটা পিছনে একটা গরু আছে, ওর শিংটা দেখলে তো আরো অবাক হয়ে যাবে।
যা একটু হাত দে, হাত দে, হাত দে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা মন্দির দর্শন করে বেরোলাম। এটা হচ্ছে মেন মন্দির। এখানে এখন সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা ছটা থেকে। প্রচুর ভিড় এখানে। তোমাদের দেখানোর চেষ্টা করছি, ঠাকুর দেখা যায় না। মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ। আমাদের নবদ্বীপ ঘোরা হলো মায়াপুর। এখন আমরা যাচ্ছি, এটা মায়াপুর মার্কেট। জাস্ট ভিড়টা দেখো তোমরা।